বর্তমানে বাংলাদেশে দুর্ভিক্ষ চলছে, কোনো বৃষ্টি নেই, অতিশয় গরম। আসলে এই গরমে জনজীবন অতিষ্ঠ। দেখেছেন যে চুয়াডাঙ্গাতে গত পরশুদিন দেখলাম একটা নিউজে, তো সেখানে যে রাস্তার যে সিগন্যাল বাতি, সেই সিগন্যাল বাতি পর্যন্ত গলে যাচ্ছে গরমে। তারপরে মনে করেন রাস্তার পিচ গলে গলে যাচ্ছে। সেখানে ফায়ার সার্ভিসের কর্মীগণ রাস্তায় কিন্তু পানি দিয়ে দিয়ে সেখানে বাদ দিয়ে রেখেছে। তো এই যে এমন এই হাঁসফাঁস অবস্থা বাংলাদেশের, বৃষ্টি বাদলা নেই, মানুষ বৃষ্টির জন্য হাহাকার করছে। দেখবেন যে অনেক টিউবওয়েলগুলো সেখানে পানি উঠছে না, মোটরগুলো বন্ধ হয়ে আছে, পানি উঠছে না। তো এই যে এরকম একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে মানুষ কোথায় যাবে, কিভাবে বাঁচবে? তো আজকের এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য কিন্তু আমরাই দায়ী। কোরআনে এক জায়গায় আছে যে দুনিয়াতে যে শাস্তিগুলো দেওয়া হয়, দুনিয়াতে যে আযাবগুলো আসে, সেটা আমাদের দুহাতের কামাই। আমরা মানুষরা আর মানুষ নেই, অমানুষ হয়ে গেছে। দুনিয়াতে যদি একটু লক্ষ্য করেন যে দুনিয়াতে কত অপকর্মগুলো হচ্ছে, বা দুনিয়াতে এমন এমন কাজ ঘটছে যেটা কোনো মানুষ কল্পনাও করতে পারে না, তেমন তেমন কাজগুলো কিন্তু এখন দুনিয়াতে হচ্ছে। তো এটা আসলে আমাদের দুহাতের কামাই। গতকালকে দেখেছেন যে শায়েখ আহমুদুল্লাহ তিনি কিন্তু বৃষ্টির জন্য অনেক মুসল্লিদের নিয়ে সেখানে কিন্তু দোয়া করেছেন আল্লাহর কাছে। তো আশা করি যে আল্লাহ তার দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। তো আজকে রাত্রে আবার প্রচুর মেঘ হয়েছিল, তো আশা করছিলাম যে বৃষ্টি হবে, ঝড় হবে, কিছুই হয়নি। তো এটা একটা আল্লাহর গজব, কারণ বিজ্ঞানীরা বা যারা আবহাওয়াবিদ তারা কিন্তু বলছে যে দিনের পর দিন আস্তে আস্তে আবহাওয়া কিন্তু আরও বাড়তে পারে। আবহাওয়ার যে পূর্বাভাস দিল, বৃষ্টির সম্ভাবনা খুব কম, আস্তে আস্তে রোদের যে তাপ সেটা বাড়বে। বর্তমানে কিন্তু এই গত পরশু দিন আমাদের এখানে 40 ডিগ্রি গেছে এবং চুয়াডাঙ্গায় 42 ডিগ্রি গেছে। তো চুয়াডাঙ্গায় 42 ডিগ্রিতে দেখেছেন যে রাস্তার পিচগুলো গলে গলে যাচ্ছে, তারপর রাস্তার সিগন্যাল বাতিগুলো গলে গলে যাচ্ছে। তো এই যে এমন অবস্থা, এই অবস্থার জন্য কিন্তু আমরাই দায়ী, আমাদের পরিবর্তন হতে হবে। একমাত্র যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি পৃথিবীর পরিচালক, তার কথা মতন যদি আমরা চলতে পারি, বা আমাদের কিছু নীতিহীন কাজ যেটা আল্লাহর সাথে সাংঘর্ষিক, সেই কাজগুলো যদি আমরা ছাড়তে পারি, আমরা যদি দিনের পথে আসতে পারি, অবশ্যই ইনশাআল্লাহ আবার আল্লাহ আমাদের শান্তি ফিরিয়ে দেবেন, আমাদের দুনিয়াটাকে আবার সুন্দরভাবে সাজিয়ে দিবেন। তো বাংলাদেশে এই যে অবস্থা, সেটা কিন্তু সৌদি আরবে একসময় হতো। আজ থেকে 3-4 বছর আগে কিন্তু সৌদি আরবে এমন অবস্থা ছিল। তো সেই অবস্থা এখন আমাদের সৌদি আরবে দেখেছেন যে বন্যা এসছে, এদিকে দুবাই কিন্তু বন্যা এসছে। তো ওদিকে এখন পানি হচ্ছে এবং বাংলাদেশে এদিকে এখন মরুভূমিতে পরিণত হচ্ছে আস্তে আস্তে। তো এটাও কিন্তু হাদিসে আছে যে যখন কিয়ামত সন্নিকটে চলে আসবে তখন কিন্তু সৌদি আরব সবুজে শ্যামলে ছেয়ে যাবে। তো এই যে তার একটা নমুনা পাওয়া যাচ্ছে। তা আসুন সবাই ফিরে আসি আল্লাহর দিকে এবং আমরা আমাদের দিনের কাজগুলো করি এবং অন্যকে আহ্বান জানাই। এছাড়া আর কোনো উপায় নাই। তো ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।